হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শীত চলে এসেছে আর ঠান্ডাও পড়ে গেছে। তো ঠান্ডা চলে আসতেই আমার বাচ্চাদের খুব কষ্ট হচ্ছে, কারণ ওরা একটু বড় হয়ে গেছে। গতবারের শীতের কাপড়গুলো ওদের একটাও লাগছে না। আর আমিও বোকার মতো শীতের কাপড়গুলো কাজের মেয়ের বাচ্চাকে দিয়ে দিয়েছি। আর এদিকে ওদের বাবাকে বলতে বলতে আমি হদ্দ হয়ে গেছি। তার ব্যক্তিগত জীবন এবং ব্যবসায়িক জীবন থেকে আমাদের জন্য একটুও সময় বের করতে পারে না সে। বাচ্চাদের যে ঠান্ডা লাগে এটা নিয়ে তার কোনো মাথা ব্যথাই নাই। আমার যেহেতু ছোটোখাটো একটা ইনকাম সোর্স আছে, তো আমি সেইখান থেকে অল্প কিছু টাকা নিয়ে বাচ্চাদের জন্য কেনাকাটা করতে বেরিয়ে পড়লাম। প্রথমে রিক্সা থেকে নামতেই আমি দেখে নিচ্ছিলাম যে বাচ্চাদের জন্য কি নিব আর কি নিব না। তো প্রথম যে গেঞ্জিগুলো আমি দেখেছিলাম, গেঞ্জি না, এটা হচ্ছে হুডি আমার ছেলের জন্য, সেগুলোই আমার পুরো মার্কেটটা ঘুরে পছন্দ হলো। তো এখান থেকে আমি বাছাই করে কয়েকটা হুডি ছেলের জন্য নিব। ছেলে হুডি খুব পছন্দ করে। এরপরে ওর জন্য নিব আমি কয়েকটা টি শার্ট। এগুলো বাহিরে পরতে পারবে, খুব বেশি শীত পড়লে বাসায়ও পরবে, আর টি শার্টগুলো বাসায় পরবেও। এইদিকে দেখেন অন্য বাচ্চারা কি দুষ্টামি করছে। তো আমি ওর জন্য কেনাকাটা করে ফেললাম। এরপরে মেয়ের জন্য কেনাকাটা করতে চলে যাব। ছেলের জন্য 5টা হুডি নিয়ে নিলাম, আর নিলাম 5টা টি শার্ট। আমার ছেলে আমার পছন্দেই সব পরে, মেয়েও আমার পছন্দেই পরে। ওরা এখনও অনেক ছোট, তো আমার পছন্দ তো পরবেই, তারপরও নিজের মর্জি চালাইতে চায় মাঝে মধ্যে, বাট আমি এটার ভ্যালু দেই না। তো এই গেঞ্জিগুলো আমি আমার ছেলের জন্য নিলাম। বাসায় যেয়ে পরে আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, এখানে দোকানদার মামারা কিন্তু প্রচুর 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 দাম চাইবে আপনাদের কাছ থেকে, আপনাদের দামাদামি করে তারপরে নিতে হবে। আমি কিন্তু খুব অল্প দামে ওর হুডি এবং টি শার্টগুলো পেয়ে গেছি। আর আমি এই মামার কাছ থেকে প্রতি বছর ওর জন্য টি শার্ট আর হুডি কিনি। তো উনি আমাকে খুব ভালো করে চিনে এবং আজকেও দেখাতেই চিনে ফেলছে, যে কারণে আমার তেমন একটা দামাদামি করতে হয়নি। কিন্তু দুঃখের বিষয়, মেয়ের জন্য যেটাই পছন্দ হচ্ছে সেটাই ওর সাইজের বাহিরে চলে যাচ্ছে। আমি ওর সাইজ ঠিক মতো পাচ্ছি না। অনেক কিছুই দেখছি ওর জন্য, কিন্তু কিছুই ওর সাইজে হচ্ছে না। হয়তো বড় হয়ে যায় আর নয়তো ছোট হয়ে যায়। এই গেঞ্জিটা আমার খুবই পছন্দ হয়েছে মিকি মাউসের, বাট কপাল খারাপ, এই গেঞ্জিটা ওর সাইজেরই নাই। অনেক খোঁজাখুঁজির পরেও মামা ওর সাইজের বের করতে পারলো না। অনেক খুঁজলো মামা এবং আমরাও খুঁজলাম, কিন্তু ওর সাইজের পারলামই না বের করতে। পরের দোকানে চলে গেলাম। পরের দোকানে যে আরেকটা গেঞ্জি পছন্দ হলো ওর। এটা একটু সোয়েটার টাইপ, যে কারণে আমি নিলাম না, কারণ ঢাকার শহরে এতটা ঠান্ডা পড়ে না যে সোয়েটার টাইপের গেঞ্জি বাসায় পরবে। বাট গেঞ্জিগুলো দেখতে খুব সুন্দর ছিল। এখানে ওদের জন্য কিছু মোজা নিয়ে নিলাম আমি, ওদের বাসায় পরার জন্য বা বাহিরে যাওয়ার জন্য মোজারও প্রয়োজন আছে। ওর বাবা নিজের জন্য অনেক অনেক মোজা, স্যান্ডু গেঞ্জি, আন্ডারওয়্যার সবই কিনে, বাট তার ছেলে যে বড় হচ্ছে, ছেলেরও যে এইসব প্রয়োজন, এইটা তার মাথায় থাকে না। বলতে গেলেই রেগে যায়, বলে আমি যখন বাইরে থাকি তখন মনে করিয়ে দিতে পারো না। আরে বাবা, নিজের জন্য যখন কিনো তখনই তো তোমার মনে করা উচিত যে আমার একটা ছেলে আছে, আমার ছেলেটা বড় হচ্ছে। আমার এগুলো ভালো লাগে না বলতে আসলে, এই জন্য আমি নিজেই কিনে নিলাম। ওদের স্কুলের মোজা ছাড়া আর মোজা কেনা হয় না, এখন সামনে পেয়ে আমি কিনে ফেললাম। এই ড্রেসগুলো আমার খুব পছন্দ হয়েছে মেয়ের জন্য। ওই যে বললাম কপাল খারাপ, যেটাই পছন্দ হয় সেটাই ওর মাপের আর পাচ্ছি না, ওর সাইজে হয় না। এত ঘাটাঘাটির করার পরেও এই মামাও ওর সাইজের বের করতে পারলো না ড্রেস। আর তারপরে বললো যে না মামা এগুলো হবে না। এখানে আমি মশারির দুটো কাভার কিনলাম। অ্যাকচুয়ালি এটা মশারির কাভার নয়, এটা হচ্ছে কুশন কাভার। অনেকে এই কুশন কাভারগুলো বেডে ইউজ করে, অনেকে সোফাতে ইউজ করে, বাট আমি এটার ভিতরে মশারি ভরে রাখি, দেখতে ভালো দেখায়। হ্যাঁ, এখানেও পেলাম না, অবশেষে হয়তো বা পেয়ে গেছি। হ্যাঁ, মেয়ের জন্য এই দোকান থেকেই আমি লাস্ট পর্যায়ে কিছু টি শার্ট নিলাম। এই টি শার্টগুলো খুবই ভালো লাগছিল আমার কাছে, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস, হ্যাঁ মানে সিম্পল গর্জিয়াস যেটাকে বলে। আমার মেয়ে একটু শুকনা টুকনা, যে কারণে আরও হচ্ছিল না ওর সাইজের ড্রেসগুলো। এখান থেকে মেয়ের জন্য প্রায় 5-6টা টি শার্ট আমি নিলাম। এগুলো ও টাইসের উপরে পরতে পারবে। হয়ে গেছে আমার মেয়েরও কেনাকাটা যথেষ্ট পরিমাণে। আর বাহিরে আসলে আমি তো মেয়ে মানুষ, কেনাকাটার উপরে কেনাকাটা খালি করতেই মনে চায়। হ্যাঁ, কেনাকাটা করতে করতে অনেক কিছুই দেখলাম, টাকাও ফুরিয়ে গেছে। এই জ্যাকেটটা আমার হচ্ছে মেয়ের জন্য খুব পছন্দ হয়েছে, বাট পরে দেখলাম হাতে নিয়ে এটা একটু ওই রেইনকোট রেইনকোট টাইপ, আর নিলাম না। কি সুন্দর তাই না, কিউটের ডিব্বা একটা, ছোট্ট বেবির জন্য অনেক সুন্দর। এই যে বললাম টাকা ফুরিয়ে গেছে, রিক্সা ভাড়াও নাই। এখন নগদের দোকানে চলে আসলাম বিকাশ নগদ ক্যাশ করার জন্য। অল্প কিছু সীমিত টাকা নিয়ে আসছিলাম, দেখি কি করা যায়। তো এখানে এখন আইসক্রিম দেখে শীতের মধ্যেও আমার মন চাইলো আইসক্রিম। আইসক্রিম খেতে খেতে বাসায় ফেরার জন্য রিক্সা নিয়ে নিলাম। তো বন্ধুরা, এই ছিল আমার বাচ্চাদের জন্য শীতের কেনাকাটা। পরে একদিন আনবক্সিং করে দেখাবো। আজ এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।